আসসালামু আলাইকুম, Android Apps B D channel পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকে টিউটোরিয়াল তেমন টিউটোরিয়াল না, টিউটোরিয়ালটি শুধু আমার জন্য। টিউটোরিয়ালটি হলো যে কেউ যদি আমার থেকে যদি ফ্যাক্সিলোড নিয়ে যদি আমাকে বিকাশে টাকা পাঠান, সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট আমি এখানে ছাড় দেবো। টোয়েন্টি পার্সেন্ট ছাড় হিসাবে যে যত পারেন আমার থেকে রিচার্জ করে নিতে পারেন আর আমাকে বিকাশে পেমেন্ট করে দেবেন। যদি এরকম কেউ যদি ভিডিওটি দেখে থাকেন বা নিতে চান তাহলে অবশ্যই আমাকে আমার আমার নাম্বারে ফোন দেবেন, আশা করি আমি দিয়ে দেব যদি নিতে চান। তো আমার নাম্বারটি হলো zero one seven nine six পঁচাত্তর উনত্রিশ সাতাত্তর। এটা হলো আমার number zero one seven nine six পঁচাত্তর উনত্রিশ সাতাত্তর। তো আমি প্রায় অলরেডি প্রতিদিন দশ হাজার টাকা করে উঠাই, তো তারপরও আমার অনেক ক্রেডিট প্রতিদিন জড়ো হচ্ছে। তো দেখেন আমি আজকে ষোলো তারিখে দুইটা রিচার্জ দিছি, তো এখন আরেকদিন পনেরো তারিখে দুইটা দিলাম, চোদ্দো তারিখে দেখেন অনেকগুলো দিছি, তেরো তারিখে অনেকগুলো দিছি, দেখেন সবগুলো সাকসেস। বারো তারিখেও দিছি। তো আমি অনেকগুলো টাকা উঠাইতেছি, প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতো উঠাইছি, তারপরেও আমার অনেকগুলো পয়েন্টস। তো ভাবতেছি কেউ যদি আমার থেকে যদি ফ্যাক্সিলোডের মাধ্যমে আমার থেকে নেয় আর আমাকে যদি কেউ বিকাশে টাকা পাঠান তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর রিচার্জ এখনও আছে কি না, বা অনেকে বলে রিচার্জ বন্ধ হয়ে গেছে, তো আসলে বন্ধ হয় নাই, আমি এখন রিচার্জ করে দেখাইতেছি যে আসলে রিচার্জ দিচ্ছে কি না। আচ্ছা, প্রথমে আমার মোবাইলের ব্যালেন্সটা দেখাই যে আসলে নাম্বারে আমার কত টাকা ব্যালেন্সে আছে। তো আমি ওটা এমনি মোবাইলে রাখছি, star five double six hash. দেখতে পারতেছেন তিন হাজার নয়শো ছিয়ানব্বই টাকা। তো আমি এখানে এক হাজার টাকা উঠাইতে পারবো, কারণ বাংলাদেশের নিয়ম অনুযায়ী একটি নাম্বারে পাঁচ হাজার উপর টাকা উঠানো যায় না। তো আমি এক হাজার টাকা রিচার্জ করে দেখাবো।
TreatsUp zero one seven চল্লিশ পঞ্চাশ অষ্টাশি দশ। আমি নাম্বারটা কনফার্ম হয়নি, স্টার টু হ্যাশ। তো আমার সাথে যদি কন্ট্যাক্ট করে কেউ নিতে চান অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট মানে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো টোয়েন্টি পার্সেন্ট ছাড় হিসাবে। তো অনেকে বলে যে ফোন দেবেন, তো অনেকে ফোন দিয়ে কম দেয়, তো আমি এখানে টোয়েন্টি পার্সেন্ট দেবো। আমি ফোন দেওয়ার আগে বলে দিলাম যে টোয়েন্টি পার্সেন্ট ছাড় হিসাবে যদি কেউ আমার থেকে রিচার্জ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। চল্লিশ পঞ্চাশ অষ্টাশি দশ, চল্লিশ পঞ্চাশ অষ্টাশি দশ, জিরো ওয়ান সেভেন চল্লিশ পঞ্চাশ অষ্টাশি দশ। আর এখানে রিচার্জ সিস্টেম খুবই দ্রুত, যে এখানে যে সময় লাগে তা না। এক হাজার টাকা নিব, উঠাইব এখানে এক হাজার টাকা পর্যন্ত উঠাইতে পারবো। জিরো সেভেন চল্লিশ পঞ্চাশ অষ্টাশি দশ। তো এখন আমি এখানে পাসওয়ার্ডটি দেব। তো আমার এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি দেওয়ার পর দেখেন বেশি সময় লাগে না রিচার্জ হতে। কনফার্মে ক্লিক করলাম, চল্লিশ পঞ্চাশ অষ্টাশি দশ, চল্লিশ পঞ্চাশ অষ্টাশি দশ, পেন্ডিং। হ্যাঁ, অলরেডি আমার টাকা চলে আসছে এক হাজার। দেখেন এক হাজার টাকা মেসেজ চলে আসছে। তো আমি নাম্বারটা আমি ব্যালেন্স চেক করি। অলরেডি আমার টাকা চলে আসছে চার হাজার নয়শো ছিয়ানব্বই টাকা। তো এভাবে আপনারা কেউ যদি আমার থেকে রিচার্জ নিতে চান তাহলে অবশ্যই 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 আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা দেখে দিলাম। তারপর আমি এখানে নাম্বার তুলে বলতেছি zero one seven zero one seven nine six পঁচাত্তর উনত্রিশ সাতাত্তর, এটা আমার নাম্বার। আর কেউ যদি ইজি আর্নের মাধ্যমে কেউ যদি আমার আমার মাধ্যমে খুলতে চান বা অ্যাক্টিভ করতে চান অথবা ডলার বিক্রি করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আর আমি কালকে টিউটোরিয়াল দেবো ইজি আর্নের ব্যাপারে, কেউ যদি খুলতে চান বা এর কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে যদি ভালো আর আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।